ঐশীর শরীরে এক ফোঁটাও blood নেই, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা নিস্তেজ হয়ে পড়েছে। ওর গোটা গা হাত পা একদম সাদা হয়ে গেছে। কালকেই তোমাদেরকে বলেছি ওর blood ছিল মানে সিক্স, তো সেটা আজকে হয়তো পাঁচে নেমে গেছে, কারণ এত তাড়াতাড়ি blood কমে যাচ্ছে। ওর দুদিনে যদি দু পয়েন্ট blood কমে যায় তাহলে বুঝতেই পারছো কতটা blood কমে গেছে। এইদিকে ওর মাথাটাই আমি হাত বুলিয়ে দিচ্ছি। আর ডক্টর বলেছে যে ওকে ভ্যাপার নিতে হবে, না হলে কোনো মতেই এই কাশি বন্ধ হবে না, যতই ওষুধ দেওয়া হোক, যত গ্যাস দেওয়া হোক। আর ওর ওষুধ জমা হয়েছে, তোমরা দেখো। ঐশীর এত কাশি হচ্ছে, কাশতে কাশতে ও পটি করে ফেলছে, মানে এই রকম সিচুয়েশনে দাঁড়িয়েছে ওর। দেখতেই পাচ্ছ কত ইঞ্জেকশান, কত ওষুধ দিচ্ছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল বলতে পারবো না, কারণ এই কিছুদিন আমাদের ওপর দিয়ে যেভাবে মানে ঝড় বয়ে চলেছে, শুভ সকাল আমাদের জন্য নয়। জানি না সেই শুভ সকালটা কবে আসবে। এখন ঐশী একটু শুয়ে আছে, আমি কি করেছি ও ঘুমোচ্ছে দেখে দু বোতল জল আনতে এসেছি, না হলে ঐশীকে জল খাওয়াতে পারবো না। ঐশীকে সারাদিনে অন্তত দেড় লিটার জল খাওয়াতেই হবে আমাকে, তো সেই কারণে জলটা যেহেতু ফুরিয়ে গেছে, জলটা আমি নিতে এসেছিলাম। এসে গিয়েই দেখছি ঐশী প্রচুর কান্নাকাটি চিৎকার করছিল, আমাকে দেখতে না পেয়ে ওর চোখ মুখের অবস্থা দেখো। তো ঐশীকে, ঐশী কোনো মতেই জল খাবে না। ঐশীকে সকালে ওষুধ খাইয়েছি, ওর যেটা আয়রনের ওষুধ, তো জল খাই, জল ওই জন্য দিচ্ছি, তবুও খাবে না ওষুধটা খাওয়ার পরে। তো ওকে দেখি স্যুপ দিয়ে গেলে একটু স্যুপ খাবো। আর আজকে হচ্ছে ঐশীকে blood দেওয়া হবে, কারণ কালকে রাতে ওর স্যাম্পেল নিয়ে গেছিলো, রাতেই ব্লাডটা এনে রেখে দিয়েছে। তো আজকে সকালে সাতটার সময় ডাক্তার এসে blood চালিয়ে দিতে বলেছে, কিন্তু ওকে একটু খাবার না খাইয়ে তো আর blood দেওয়া যাবে না। আর ব্লাডটা ফ্রিজে ছিল, সেই জন্য প্রচণ্ড ঠান্ডা আছে। তো এইদিকে দেখো আমার মা সকাল সকাল চলে এসেছে, অনেকটা সকালেই চলে এসেছে, আটটা দশ পনেরোর দিকে এখানে পৌঁছে গেছে। ঐশীর ঠাম্মি মানে মা কি করেছে, অনেক ভোর ভোর উঠে, আজকে যেহেতু মানে বারটা বৃহস্পতিবার ছিল, ঘরে জানোই বৃহস্পতিবারে আমাদের কত কাজ থাকে, তো মা সেই কোন মা বলছে, আমার মা বলছে বলছে সাড়ে তিনটা থেকে উঠেছে, তো ঐশীর জন্য খাবার বানিয়ে দিয়েছে, কী কী বানিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো মা ভেবেছিল যে ওকে একটু, আমিও ভেবেছিলাম যে ভাত খাইয়েই ব্লাডটা চালু করা হবে, কিন্তু ডক্টর বললেন যে না, এত সকালে ভাত দিয়ে ব্লাডটা চালু করা ঠিক হবে না। তো সেই কারণে ওকে ভাত খাওয়ানো হয়নি, একটু জল মুড়ি খাইয়েছি আমি। আর ও বলেছিল আমি কচুরি খাবো, তো আমার মা ওর জন্য একটা ওর জন্য দুটো কচুরি এনেছিল, তো ও একটা কচুরি খেয়েছে আর দুটি মুড়ি খাইয়েছি, জল মুড়ি ওকে। তারপরে ওর ব্লাডটা দেওয়া চালু করে দিয়েছিল, অনেকক্ষণ হয়েছে blood চলছে।
আর তার মধ্যেই ও এমন কেসে উঠছে, ওর ব্লাডটা বারে বারে বন্ধ করে দিতে হচ্ছে। তারপরে হঠাৎ করে ঐশীর এত পরিমাণ পেটটা ফুলে গিয়ে শক্ত হয়ে যায়, আমরা ভয়ে মানে কি বলবো, এত ভয় পেয়েছিলাম মানে বলে বোঝাতে পারবো না। সঙ্গে সঙ্গে ডক্টরকে ফোন করেছে সিস্টাররা, ডক্টর বললেন যে এরকম তো হওয়ার কথা নয়, এরকম কেন হলো বুঝতে পারছি না, তাহলে ব্লাডটা বন্ধ করে দিতে হবে। এইরকম করতে করতে ঐশীর পেট এত শক্ত হয়ে আছে, কারণ ওর ইউরিনও ইউরিনটাও হচ্ছিলো না আর পটিও হচ্ছিলো না। তো তারপরে ব্লাড বন্ধ করে ওকে বাথরুমে নিয়ে গিয়ে অনেকক্ষণ বসিয়ে রাখার পরে ও পটি ইউরিন দুটোই করলো, তারপরে একটু ঠিক ছিল। এদিকে দেখো ঐশীর ব্লাড দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন ব্লাডের পাইপটা খুলে নিল। আর এই ব্লাড চলাকালীন এমন এমন সিচুয়েশন তৈরি হয়েছিল আজকে, সেগুলো আর তোমাদেরকে দেখাইনি, মানে সেই মুহূর্তগুলোই আমার ফোন ধরে ভিডিও করার ক্ষমতা থাকেনি, তাই আর ভিডিও করতে পারিনি। যেইটুকুটুকু করে রেখেছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি আর করব বলো, মানে যে পরিস্থিতির মধ্যে যাচ্ছি আমরা এই কিছুদিন ধরে, কাউকে বলার কিছু নেই। ঐশী দেখো এখন গ্যাস নিচ্ছে, তো মাঝে মাঝে ওর শরীরটা এতটাই খারাপ হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে পড়ছে, খুবই খিটখিট করছে, বিরক্ত হচ্ছে, মানে কি বলবো, কোনো মতেই ওকে যে একটু ভাত খাওয়াবো সেইটাও আমি খাওয়াতে পারছিলাম না। তারপর সিস্টাররা এত ওকে ভয় দেখাচ্ছে, তারপরেও ও খাচ্ছিল না। অনেক কষ্টে ওকে দুগাল ভাত খাইয়ে, এই যে দেখো আমি এখন বসেছি আর সিস্টাররা এসে এসে একবার করে ওকে বকে যাচ্ছে, বকে মানে ওকে ভয় দেখাচ্ছে যে খেয়ে নে খেয়ে নে, তোর মা খায়নি, বিকেল চারটে বেজে গেছে তখনও আমি ভাত খেতে পারিনি, কারণ ঐশী কোনো মতেই ছাড়ছে না, মানে খুবই বিরক্ত হচ্ছে, রাগ মানে রেগে যাচ্ছে, বুঝতেই পারছো ব্লাড নিয়েছে, ওর শরীরে কতটা কষ্ট হচ্ছে, তার সঙ্গে এত ইঞ্জেকশান। এদিকে দেখো মা ঐশীর জন্য সবজি দিয়ে মানে লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল করে দিয়েছিল, এদিকে উচ্ছে ভাজা, পটল ভাজা, ঝিঙে আলু পোস্ত, ডাল সব কিছুই পাঠিয়েছিল। আমার মাও খাবে এখানে সেই কারণে। তো মাকে বলেছিলাম তুমি আজকে হসপিটালের ভাতটা খেয়ে নাও, আমি মায়ের রান্না করাটা খেয়ে নেবো, কারণ কদিন ধরে হসপিটালের খেয়ে খেয়ে না একদমই ভালো লাগছিল না। তো যাই হোক, এদিকে দেখো ঐশীকে একটু জল দিয়েছি খেতে, কারণ ওকে বারে বারে ডক্টর জল দিতে বলেছে, উষ্ণ গরম জল, তো যাতে ওর গলাটা একটু আরাম হয়, ঠান্ডা জলটা খেলে বেশি কাশি শুরু হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো ওর গ্যাস চলছে, আর এখন পাঁচটা বেজে পেরিয়ে গেছে। আর ঐশী আমার মাকে টাটা করছে। মাকে রাত্রে বলি যে তুমি বাড়ি চলে যাও, কারণ অনেক সকাল সকাল মা আসে ঐশীর জন্য খাবার নিয়ে, মানে সবাই মিলেই আমরা সাফার করছি, কারণ এক মা ওখানে কোন ভোর থেকে উঠে রান্না বান্না সেরে আমার মাকে দেয়, মা আবার নিয়ে আসে।
আর ঐশীর বাবা সেই রকম চলছে টেনশন। আজকে যখন এসেছে আমি বলছি তুমি কি সারা রাত ঘুমোওনি? বলছে কেন? আমি বলছি চোখগুলো দেখে মনে হচ্ছে তুমি সারা রাত ঘুমোওনি, কারণ হচ্ছে এত টেনশনের মধ্যে ঐশী হসপিটালে আছে রাতে, তো সেইগুলো তো আর ছেলে মানুষ সে তো আর মুখে বলতে পারে না, ভেতরে ভেতরেই থাকে। তো যাই হোক, এইদিকে দেখো ঐশী একটু আঁকা আঁকছে আঁকছে মানে মা মেয়ে দুজনেই, ও যা করছে আমাকেও সেটাই করতে হচ্ছে। তো সেই রকমভাবে যেভাবে হোক টাইমটা পাস করা যায় ওইভাবেই টাইমটা পাস করছি। আর ওকে ভ্যাপার দিতে বলছিল, তো ওকে অনেক কষ্টে শিখিয়ে শিখিয়ে ভ্যাপারটা ওকে নেওয়া করাচ্ছিলাম, কারণ না নিলে ওর হবে না, যেহেতু গলাটাই অনেকটা ওর মানে কষ্ট হচ্ছে কেশে কেশে, কোনো রকম কোনো ওষুধে ওর কাজ করছে না। আমি ডাক্তারবাবুকে বলছি ডাক্তারবাবু কোনো কি ভয়ের কারণ আছে? আর তোমাদেরকে বলেইছি ওর হার্টবিট এতটাই হাই, মানে দেখ ওর যে ছাতি এত ধড়ফড় করছে, হাত রাখলে হাতটাও কাঁপছে, সেগুলো দেখে আমি না ভয়ে আর থাকতে পারছি না। আর কন্টিনিউ এইরকম গ্যাস দেওয়াই চলেছে, গ্যাস দেওয়া হচ্ছে, কিন্তু কোনো কাজ মানে ইমপ্রুভমেন্ট ওর শরীরে নেই। তবুও ডাক্তারবাবুকে বলেছি ডাক্তারবাবু বাড়ি চলে যাব, এখানে থাকলে ঐশী জানি না কতটা সুস্থ হতে পারবে, কারণ প্রত্যেকটা বাচ্চারই এরকম জ্বর কাশি, সে একটু ঠিক হতে হতেই আরেকটা আরেকজন কেউ আসছে, সেই রকমভাবে ভাইরাসটা কন্টিনিউ ঘোরা ঘুরছে একটা রুমের মধ্যে। সেই কারণে জানি না ডাক্তারবাবু কী করবে, বলেছে আমাদেরকে বাড়ি যেতে দিন, ওর ব্লাড নেওয়া যেহেতু হয়ে গেছে, আর ঠাকুরের ইচ্ছায় জ্বরটা এখন আপাতত একটু কম আসছে, মানে একশো আছে কিন্তু কিছুটা সময় বাদে বাদে আসছে, আগের মতো কন্টিনিউ আসছে না। ওর গা থেকে যেহেতু জ্বরটা একদমই নামছিল না, সেইটা একটা বড় চিন্তার কারণ আমাদের।